আল-জাজিরার নতুন জরিপের চমকপ্রদ তথ্য, জনমত জানালো নির্বাচনে জয়ে কারা এগিয়ে। নির্বাচনকে কেন্দ্র করে দেশে চলছে চরম উত্তেজনা। বিভিন্ন রাজনৈতিক দল ও জনগণের মধ্যে আগামী নির্বাচনে কে কতটুকু জনপ্রিয়তা পাবে সেই নিয়ে আলোচনা ও জল্পনা দিন দিন বাড়ছে। সম্প্রতি জনপ্রিয় আন্তর্জাতিক গণমাধ্যম আল-জাজিরার বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন নিয়ে একটি বিস্তৃত জরিপ প্রকাশ করেছে, যা দেশজুড়ে রাজনৈতিক মহলে ব্যাপক আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে। জরিপে অংশ নিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো, যেমন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, Islami Andolon Bangladesh, জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলাম বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া জরিপে অপশন হিসেবে রাখা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকেও। মোট চৌষট্টি জেলার প্রায় সাত কোটি ভোটার এই জরিপে অংশগ্রহণ করেছেন। প্রথমেই দেখা গেছে জাতীয় পার্টি প্রাপ্ত হয়েছে প্রায় দুই শতাংশ ভোটার সমর্থন, অর্থাৎ চোদ্দ লাখের মতো ভোটার আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে ভোট দিতে আগ্রহী। যদিও সামগ্রিকভাবে দলটির ভোট শেয়ার কম, তবুও রংপুর ও সিরাজগঞ্জের কিছু নির্বাচনী এলাকায় এখনও শক্তিশালী অবস্থান ধরে রেখেছে জাতীয় পার্টি। দলটি ঐতিহ্যবাহী হলেও বর্তমানে মূলত আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করছে। Islami Andolon Bangladesh এই জরিপে পেয়েছে প্রায় তিন শতাংশ সমর্থন, যা প্রায় একুশ লাখ ভোটারের সমান। ইসলামিক মূল্যবোধে শাসন ব্যবস্থার দাবিদার এই দলটি দীর্ঘ সময় ধরে দেশের রাজনীতিতে সক্রিয় থাকলেও সাম্প্রতিককালে জনপ্রিয়তা আরও বাড়িয়েছে। তাদের কেন্দ্রীয় সমাবেশে ব্যাপক জনসমাগম তাকে শক্তিশালী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আগামী নির্বাচনে তারা আনুমানিক দশ থেকে বারো আসন পেতে পারে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রায় পাঁচ শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে, অর্থাৎ ছত্রিশ লাখ ভোটার ভোট দিতে আগ্রহী। যদিও এনসিপি এখনও গ্রামীণ এলাকায় প্রবল প্রভাব ফেলতে পারেনি এবং দলটি বিভিন্ন বিতর্কে জড়িত রয়েছে, তাদের তরুণ নেতৃত্ব চেষ্টা চালিয়ে যাচ্ছে মূলধারার রাজনীতিতে অবস্থান গড়ে তুলতে। তবে এই ভোটারের সমর্থন সত্ত্বেও দলের আসন সংখ্যা সীমিত থাকতে পারে। জামায়াতে ইসলাম বাংলাদেশের প্রাপ্ত ভোটার সমর্থন উল্লেখযোগ্য, প্রায় বাইশ শতাংশ বা এক কোটি আটান্ন লাখ ভোটার তাদের ভোট দিতে চায়। দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে সক্রিয় ও ধর্মভিত্তিক জনপ্রিয় দল জামায়াত বিশেষ করে ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক সমর্থন পেয়ে আসছে। তারা আগামী নির্বাচনে আনুমানিক পঞ্চাশ থেকে সত্তরটি আসন পেতে পারে। বিএনপির পক্ষে ভোটার সমর্থন রয়েছে প্রায় চোদ্দ শতাংশ, যা প্রায় এক কোটি এক লাখ ভোটারের সমান। যদিও দলটির ভোট শেয়ার কিছুটা কমেছে, তবুও দেশের রাজনীতিতে তাদের প্রভাব ও ভূমিকা এখনও শক্তিশালী। বিএনপি সরকার বিরোধী অবস্থান নেয় এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দাবি করে আসছে।
আগামী নির্বাচনে তারা আনুমানিক চল্লিশ থেকে ষাটটি আসন পেতে পারে। সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ প্রাপ্ত ভোটার সমর্থন প্রায় বায়ান্ন শতাংশ, যা প্রায় তিন কোটি চুয়াত্তর লাখ ভোটারের সমান। আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো ও শক্তিশালী দল হিসেবে প্রতীয়মান হলেও সাম্প্রতিক সময়ে পাঁচ আগস্ট পর কিছু সময়ে জনপ্রিয়তা কমে গেলেও এখন তা পুনরায় বৃদ্ধি পাচ্ছে। তারা আগামী নির্বাচনে আনুমানিক একশো পঞ্চাশ থেকে একশো আশিটি আসনে বিজয়ী হতে পারে, তবে তাদের অংশগ্রহণ নিশ্চিত কিনা তা এখনও স্পষ্ট নয়। অবশেষে জরিপে চার শতাংশ মানুষ বা প্রায় উনত্রিশ লাখ ভোটার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়েছে। তিনি একটি স্বতন্ত্র ফিগার হিসেবে ভোটারদের কাছে জনপ্রিয়। সর্বোপরি এই জরিপের মাধ্যমে দেখা গেছে, আওয়ামী লীগ সবচেয়ে বড় দল হলেও দেশের রাজনৈতিক বহুতল দৃশ্যপটে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন ও নতুন এনসিপি সহ অন্যান্য দলও সমানভাবে নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। ভোটাররা তাদের নিজ নিজ এলাকার উন্নয়ন, শান্তি ও স্থিতিশীলতার জন্য নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশায় রয়েছে। নির্বাচন আসন্ন, এখন প্রশ্ন থেকেই যাচ্ছে, কোন দল কতটা ক্ষমতায় আসবে আর ভোটাররা তাদের পছন্দের দলকে কতটুকু সফল করতে পারবেন। এই উত্তেজনাপূর্ণ রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের ভোটারদের মনোভাব ও ভোট শেয়ারের এই জরিপ একটি গুরুত্বপূর্ণ নির্দেশক হিসেবে বিবেচিত হচ্ছে। আপনার মূল্যবান মতামত এবং ভোটের প্রেক্ষাপটে ভবিষ্যতের রাজনৈতিক পরিবর্তন নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গেই থাকুন।